হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের এই ভ্লগটা হলো কানাডার চিকিৎসা ব্যবস্থা কীরকম সেটা বলার জন্য। তো কিছুদিন আগে জাইমার অনেক বেশি জ্বর হয়েছিল এবং ওর ওর নাক থেকে সর্দির সাথে অনেক রক্ত বের হচ্ছিল এবং ওর গলায়ও টনসিল হয়ে গিয়েছিল, কোনো কিছু খেতে পারছিল না, সাথে গলা ব্যথা ছিল, ও কোনো কিছু খেতে পারতো না, না কথা বলতে পারতো ভালোভাবে। ও স্কুলও স্কিপ দেওয়া শুরু করেছিল, দুদিন পুরো স্কুলে যায়নি। পরে আম্মু আব্বু কিছু না করতে পেরে ওকে ইমার্জেন্সিতে এনে ভর্তি করালো। তো এই যে হসপিটালে আসার পর, যেহেতু এটা কিড সেন্টার ছিল, ওকে এই যে কালারিং করতে দিল, এখানে কালার করছে। এখানে বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য অনেক জিনিসপত্র রয়েছে, বিভিন্ন রকমের খেলনা, কালার পেন্সিল, এবং এই যেখানে দেখতে পাচ্ছেন ওয়ালের মধ্যে ওদের পেপারগুলো লাগানো রয়েছে। পরে দু ঘন্টা যাবত ধরে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে বাসায় পাঠিয়ে দেয় এবং বলেছে যে যদি রিপোর্ট খারাপ আসে তাহলে আগামীকালকে ফোনে কল করে জানানো হবে, আর যদি ভালো হয় তাহলে কিছু জানানো হবে না। পরে এখন আজকে এক সপ্তাহ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমাদেরকে কোনো কল দেয়নি এবং আমাদেরকে কোনো ওষুধও দেয়নি। তো আমরা এর থেকে কি বুঝলাম যে কানাডাতে কানাডাতে সহজে কোনো ওষুধ দেয় না। আমাদের বাংলাদেশে কিছু হলেই যেভাবে সাথে সাথে ওষুধ ধরিয়ে দেয়, এখানে ঠিক তেমন না। এখানে যতক্ষণ সিরিয়াস জিনিস হবে না ততক্ষণ ওষুধ দিবে না। পরে আমরা ওকে বাসায় হোম রেমেডি দিয়েছি, যেমন গরম পানি, ফল ফ্রুট, রং চা, তারপর লেবু, এবং আমাদের বাসায় কিছু হামদর্দের ওষুধ ছিল, ওগুলো খেতে দিয়েছিলাম। এখনও আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো রয়েছে। তাহলে কি হলো, আমরা তো কানাডায় কোনো চিকিৎসাই পেলাম না। তো যাই হোক, এটা একটা ভালো জিনিস যে ওষুধ খেতে হয়নি। কানাডা যেহেতু ঠান্ডা ওয়েদার, এর জন্য ওয়েদারটা শুষ্ক থাকে, আর এই শুষ্কতার কারণে এই নাক ও গলা শুষ্ক হয়ে যায়, আর শুষ্কতার কারণেই নাক ও গলা থেকে রক্ত বের হয়। এটি কানাডার জন্য একটি স্বাভাবিক ঘটনা, প্রায় বাচ্চা এবং বড়দের এই ঘটনাটা হয়ে থাকে। তো ডাক্তার আবার আমাদেরকে এই তথ্যটি দিয়েছে। তো আজকে গাইজ এইটুকুই ছিল ব্লগটি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, এবং নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।